আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো যে কামিজের সাইড ফাড়া Kivabe সেলাই করবেন। সাইড ফাড়া সেলাই করতে গেলে অনেক সমস্যায় পড়তে হয়, যেমন কুচ খায় বা কুচি হয়, অনেক ট্যাপ হয়ে থাকে। তো আজকের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে Kivabe এটা সেলাই করতে হয়। তো হাতের ক্যাপাসিটিতে আপনারা এটা সেলাই করতে পারবেন। তো এখন শুরু করা যাক। দেখুন, এখন আমি এটা আরমোল থেকে শুরু করে যেখানে ফাড়া সাইড থাকে, ফাড়ার পয়েন্ট থাকে, সেই ফাড়া পর্যন্ত প্রথমে সেলাই করে নেব। তো আপনারাও এভাবে সেলাই করে নেবেন, যেখানে আরমোলের কাটমার থেকে আপনারা যেখানে ফাড়া পয়েন্ট থাকে সেখান পর্যন্ত এই 1 ইঞ্চি পরিমাণ গ্যাপে সেলাই করবেন। ফাড়ার জায়গায় 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি এই মাপে আপনারা সেলাই দেবেন। সেলাই দেওয়ার পর এখন এটা আমরা উল্টাই নেব। এই যে উল্টাই নেব। উল্টাই নেওয়ার পর দেখুন কোন পাটে সেলাই নেব, যেটা আছে এই যে এটা হচ্ছে আমাদের ভেতরের অংশটা, কিন্তু ভেতরের অংশটা উপর পাশে হবে, উপর পাশ থেকে এই আমরা এইভাবে সেলাই করব। তো দেখুন এখানে দুইটা ভাঁজ দেবো একবারে। কেউ কেউ একটা ভাঁজ দিয়ে সেলাই করে, তো না, আমরা এই কামিজের ক্ষেত্রে এক ভাঁজ দিয়ে আর একটা ভাঁজ দিয়ে সেলাই করব। এই দেখুন, এখানে কোনো টানা হেঁচড়া করা যাবে না, রিল্যাক্সে কাপড়টি বসিয়ে তারপর সেলাই দিতে হবে, হালকা লুজ দিয়ে। এখানে টানা যাবে না, টানলে কাপড়টি এখানে বলে যাবে। এখানে একটু আড়াভাবে কাটিং করা আছে, যখন আমরা এই কামিজ কাটিং করি তখন একটু আড়াআড়ি হয়ে যায়। তো আড়াআড়ি হয়ে গেলে যদি আপনারা এখানে টান দেন তাহলে কিন্তু কাপড়টি বলে যাবে, তখন খারাপ দেখা যাবে। আপনারা এখানে টান দেবেন না, আপনারা টান দেবেন না, টান না দিয়ে আস্তে ধীরে এভাবে সেলাই করবেন। এখানে আপনারা ঠিক সোজা সেলাই দিতে পারেন অথবা কোনাকুনি করে সেলাই দিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন করা যায়, আপনারা দেখেছেন সাধারণত দুই ধরনের ডিজাইনই হয় এখানে। তো এইভাবে আপনারা এই দেখুন আমি যেভাবে সেলাই করতেছি ঠিক এইভাবে সেলাই করবেন। আস্তে করে লুজ ধরে লুজ দিয়ে সেলাই দেবেন। তো প্রথমে একটা এখানে সেলাই দেবেন এক সাইড দিয়ে, সেলাই দেওয়ার পর আর একটা সেলাই দিতে হবে একবারে কাপড়ের কোনা বরাবর। এই কাপড়টি এখন ভাও পাটে নেবেন। আমরা প্রথমে উল্টো পাটে সেলাই করলাম, এখন এই যে ভাও পাটে, ভাও পাটে আপনারা একদম কাপড়ের একদম সাইড দিয়ে চিকন করে সেলাই দিয়ে দেবেন। এখানে এসে একটা টাক দেবেন, কারণ এখানে চাপ পড়ে, প্রেশার পড়লে কিন্তু এখানে ছেড়ে যায় বা সেলাইটি খুলে যায়, তার জন্য এখানে একটু টাক দিলে কাপড়টি টেকসই হয়। তো এভাবে এই যে দেখুন এইখানে এসে, এই যে এইখানে এসে দেখুন ভিডিওটি স্কিপ করা হয়েছে, এখানে এসে এখানে টাক দেবেন একটা, এখানে একটা টাক দিয়ে দেবেন, দিলে এখানে কাপড়টি আর ছেড়বে না।
তারপর আবার ঠিক সে একই নিয়মে কাপড়ের সাইড দিয়ে সেলাই দিয়ে দিবেন, চিকন করে সেলাই দিয়ে দেবেন। তো যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন। সবাইকে ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহু। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।